বিধায়ক মাননীয় শ্রী মদন মিত্র মহাশয়ের অনুপ্রেরণায় কামারহাটি বিধানসভাতে চলছে উন্নয়ন ক্লাবের পরিচালনায় বিদেশি পাখি ও মাছের মেলা। এবছর মেলা নবম বর্ষে পদার্পণ করল। মেলা শুরু হয় বাইশে ডিসেম্বর দু হাজার তেইশে। পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ ছিল মেলার শেষ দিন। এই মেলার প্রধান আকর্ষণ হলো বিদেশের বিভিন্ন ধরনের পাখি ও মাছ। এছাড়াও আছে বিভিন্ন ধরনের ফুল ও ফল। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মেলায় ভিড় ছিল দেখার মতো। কামারহাটি থেকে Swati Mitra report, twenty four into seven news Bengal.
তোমার মেলাটা দেখে কেমন লাগলো?
ভালো লেগেছে।
কি কি দেখলে এখানে?
পাখি মাছ দেখলাম।
আর কি কি পাখি দেখেছো?
প্যারট।
প্যারট দেখেছো? আর কি দেখেছো?
আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। বাইরে অনেক লাইন পড়ে গেছে, তাই দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ, আপনিও দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
বড় মাছ। ভয় পাচ্ছিলে?
বড় পাখি আমাকে কামড়ে দেয়, কেন কেমন আমার ভয় লাগে।
তোমার নাম কি?
আমার নাম আতিকা পাল।
বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘরে বাগান পান্তি।